প্রিয় ছাত্রছাত্রীরা, কেমন আছো তোমরা সবাই? আশা করি খুব ভালো আছো। আজকের ভিডিওতে আমরা আলোচনা করতে চলেছি ভূগোল অনার্স চতুর্থ সেমিস্টারের দুটো পেপারের কি কি বই রয়েছে এবং কোন বইগুলো মোটামুটি বেশ ভালো সেগুলো তোমাদেরকে আজকে জানাবো। কাজেই ভিডিওটা সম্পূর্ণ দেখো। তোমাদের সকলের যে বিষয়, যে পেপার দুটো রয়েছে সেটা হচ্ছে রিজিওনাল প্ল্যানিং অ্যান্ড ডেভেলপমেন্ট এবং দ্বিতীয়টি হলো ইকোনমিক জিওগ্রাফি। এই দুটো পেপার থেকে কি কি বই রয়েছে তোমাদেরকে আজকের ভিডিওতে জানাবো এবং তোমাদের কাছে রিকোয়েস্ট রইল, এছাড়াও অন্যান্য যে পেপারগুলি তোমাদের রয়েছে ডিএসসি পেপার, সেই পেপারের নামগুলি যদি তোমরা এই ভিডিওর কমেন্টে লিখে দাও, তাহলে পরবর্তী ভিডিওতে সেই পেপারের কি কি ভালো বই রয়েছে তাহলে আমরা সেটা জানাতে সুবিধা হবে। কারণ প্রত্যেকটি কলেজের পৃথক পৃথক পেপার রয়েছে, কাজেই তোমরা যদি লিখে জানিয়ে দাও আমার ভিডিও বানিয়ে তোমাদেরকে দিতে সুবিধা হবে এবং তোমরা সেইভাবে বই কিনতে পারবে। কারণ বই কেনাটা খুব ফ্যাক্টর এবং বই কোনটা নেবে সেটাও খুব ইম্পর্টেন্ট। কারণ মার্কেটে প্রচুর বই রয়েছে, কনফিউজ হয়ে যাবে যে কোন বইটা ভালো, কোন বইটা একটুকু অন্যরকম, কোনটা তোমার জন্য বেস্ট। এটার জন্যই তোমাদেরকে রিকোয়েস্ট করলাম যে তোমরা অবশ্যই কমেন্ট করে অন্যান্য পেপারের নামগুলি লিখে দাও। তাহলে আজকে পুরো ভিডিওটা দেখো। আর একটা কথা বলতে ভুলে গেলাম, সেটা হচ্ছে আমাদের চতুর্থ সেমিস্টারের অনলাইন ক্লাস শুরু হয়ে গেছে। যারা অ্যাডমিশন নিতে ইচ্ছুক রয়েছে অবশ্যই স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করো। তো প্রথম বইটি হলো সৌরমা সাহা তুহিন রায়ের লেখা ইকোনমিক জিওগ্রাফি থেকে কল্যাণী পাবলিশার্স। দ্বিতীয় বইটি হলো টিডি পাবলিকেশন অনিশ চট্টোপাধ্যায়ের লেখা। পরবর্তী বইটি হলো সেন্ট্রাল পাবলিকেশন নিত্যানন্দ প্রধানের লেখা বই। পরবর্তী বইটি হলো অজিত কুমার শীলের লেখা ইকোনমিক জিওগ্রাফি। আচ্ছা, অঞ্চল থেকে আসছে দেব প্রকাশনীর লেখা, এই বইটি খুব ভালো বই। পরবর্তী বইটি লীলাংশু চক্রবর্তীর লেখা বই, এটিও ভালো বই। পরবর্তী বইটি হলো চঞ্চল কুমার নাগের লেখা। পরের বইটি হলো অয়ন কুমার মাইতি এবং সৌনভ মান্নার লেখা এই বইটি।